আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে ইউটিউবের মধ্যে সাকসেস পেয়েছি। আপনারা যারা নতুন আছেন, আপনাদেরকে একটাই কথা বলবো, ধৈর্য হারাবেন না। ধৈর্য হারালে কখনো চলবে না, ঠিক আছে? নিজের ইচ্ছা শক্তি নিয়ে কাজ করে যান, একদিন সফলতা দেওয়ার মালিক উপর আল্লাহ, ঠিক আছে? আপনার প্রতি যদি উপরওয়ালা আপনার থাকে, ঠিক আছে, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তো অনেকদিন পরে ইউটিউবে লাইভে আসলাম আমার ভালোবাসার ফ্যান ফলোয়ারকে দেখতে, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আমরা একটি রেস্টুরেন্টে আসছি কিছু খাওয়া দাওয়া করতে। এবং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমি ইদানিং প্রায় 3-4 মাস হয়ে গেছে এই ইউটিউবে মানে ভিডিও তৈরি করতেছি, যে ভালো একটা পরিশ্রম করছি, ঠিক আছে? এখন একটা সফলতা পাইছি, সেটা নিয়ে আপনাদের মাঝে আসছি। আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেটা নিয়ে আপনাদের মাঝে আসছি। আপনারা যারা ছোট ইউজার যারা আছেন, ঠিক আছে, আপনাদেরকে বলতে চাই যে ইউটিউবে কখনো হাল ছাড়া যাবে না, কাজ করতে হবে, হাল না ছেড়ে কাজ করতে হবে সবসময়। যে লাইভে আসছেন কমেন্ট করবেন, কে কোথা থেকে কমেন্ট করতেছেন, ঠিক আছে? আমি এই ইউটিউবে জার্নিতে কাজ করে এটাই বুঝতে পারলাম, ঠিক আছে, কখনো হাল ছাড়বেন না, হাল ছাড়লে কখনো উপরে উঠতে পারবেন না। ঠিক না হয়েছে?
আমার তো ইউটিউবে নোটিফিকেশন না।
দেখে ইংরেজি ঠিক আছে। তো কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। তো ইউটিউবে অনেক দিন ধরে জার্নি করতেছি।
আমার ইউটিউব লাইভ কর, লাইভ কর।
দাম দামি করে। আমি যতটুকু সফলতা পাইছি, ঠিক আছে, সেগুলা নিয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো, ঠিক আছে? আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব, ঠিক আছে, আমি কতটা মানে সফলতা পাইছি। আপনারা যারা আসছেন এই মুহূর্তে লাইভে, অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় 3 মাসের মানে পরিশ্রম, ঠিক আছে, দেখতে পাই, দেখা যায় না মনে হয়। দেখা যায় না। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যে জায়গা থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
আমরা এই ইউটিউবে সফলতা পাইছি, তার কারণে লাইভে আসা আপনাদেরকে জানাইতেছি, ঠিক আছে? যারা কাজ করতেছেন নতুন, আপনারা কখনো হাল ছাড়বেন না, ঠিক আছে? কখনো হাল ছাড়ার কোনো কাহিনী নেই, ঠিক আছে? কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে। আমি দেখি ইদানিং প্রায় অনেক দিন ধরে কাজ করতেছি, অনেকেই আমাকে বলছে যে এটার মধ্যে কোনো সফলতা পাইবা না, অনেকেই অনেক কিছু ভাবে আটকানোর চেষ্টা করছে, কিন্তু আমি কারো কথা শুনি নাই। আমার নিজের মতো আমি এগিয়ে আসছি, কাজ করছি।
হ্যাঁ, দুটি ব্যবহার করে।
শুরু করো, শুরু করো। ইউটিউব থেকে আসা, ঠিক আছে, বুঝতে পারছেন, আজকে চলে আসছি।
লাগাউলি ছোট ভাই ইউটিউবের প্রথম আর্নিং থেকে।
প্রথমে রানিং। খাওয়া দাওয়া শুরু করো।
হ্যালো। হ্যাঁ, আমি আছি নতুন বাজার। এটা হোক। হোক, তেমনই। আইমুনি, আইমুনি।
না, আমার খাওয়ানো চলবো।
আমিও লাইনে আছি। ভিউ বাড়াবো।
সেই রকম খাই আমরা লোক দেখিয়েছে।
আসলে বালা তো মজা না।
আমি ঢাকা খাইছিলাম, এর থেকে মানে এটা আমি পছন্দ করি।
সৌদি আরব দেখাইছি।
ইউটিউবের জার্নি খুবই শক্ত। ফেসবুকে তো ফ্যান রিকোয়েস্ট ম্যান রিকোয়েস্ট দেয়, চিনা পরিচয়।
হ্যাঁ।
আর এটার মধ্যে কোনো চিনা পরিচয় নাই।
না, এটা আন্তাজে দেখতে থাক।
আমরা ওই ওখানে একটা ভিডিও করো। কখন করো? আইটেম বাড়ছে। ভাই সময় থাকতে রেস্টুরেন্টে চলে আসেন, খাওয়া দাওয়া করেন, তারপর রেস্টুরেন্টের খাবারের ফিলিংস বুঝতে পারবেন, ঠিক আছে? নগদ বানাইলাম। জি বড় দিছে রে, এটা রে, এটা খাইতে কোন তাইব?
শেষ, লাইভ শেষ।
স্লো, প্রায় স্লো।
2 ঘন্টা হলো।
খালাস। হ্যাঁ, তাহলে দিই। দেখো। আমি খাই। বেড়াস্তা লাগাই লাগতা কামা।
দেখা যাবে। আমার মেজাজ চলছে এখন। তোমার ছাড়া আমি থাকতে পারি না, কষ্ট হয়, তাহলে এখন মেসেজ করে।
আমি যেটা কইছি ভাই।
হ্যাঁ?
আমি যেটা কইছি। বাবা, আইব। ইলাই দে কইতো সেটা। এটা শুনে লেগো।
কোন ইয়া, ইলা, আমি ইলা কই, তুমি আমার খোঁজ খবর কিবা রাখো? আমি কিরকম আছি? কয়, তোমার আইডি গুলো আছে।
ও। সেল রিসিপ্ট বলতে গাড়ি যেটা কাগজ আছে এটা ছাড়া না কেন? অন্য কুস্তার নাই, কাগজ যতটুকু আপনি তা অন্য অন্য কেন গেছি। মালিকের গোটা আইডি কার্ড এটা সবটা আছে, তা মাস্টার ব্যাগ আছে।